হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণভাবে বাইং মাছ রান্না করার রেসিপি। তার জন্য এখানে কিছু বাইং মাছ নিয়েছি। তারপর হচ্ছে এখানে উপরে মরিচের গুঁড়ো দিয়ে দিব দু চামচ, আর হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আর ভিডিওতে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। তারপর এখানে আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিব, এখন মাখিয়ে নিব। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এই তো এখানে হচ্ছে রসুন বাটা আর হচ্ছে আদা বাটা, লবণ, সবগুলো উপকরণ হচ্ছে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর মাখানো হয়ে গেছে। এই তো একটা কড়াই দিয়ে নিয়েছি চুলার উপরে। এখন হচ্ছে আমি ভালো করে মানে তেল মানে এখন তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর ভিডিওর কোনো অংশে কোনো হচ্ছে ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে এই তো আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। এই তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন হচ্ছে উল্টে দিব, এক সাইড হয়ে গেছে। এই তো উল্টানো হয়ে গেছে। আবার হচ্ছে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার হচ্ছে ঢাকনাটা তুলে দিলাম। এখন হচ্ছে আবার ওই সাইডটা উল্টে দিব। একটু দেখতে একটু বেশি লাল দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু পড়ে নেই, পোড়া পোড়া দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু পড়ে নেই।
এই তো দোনো সাইড কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে কিন্তু বেশি পানি দিই নাই, পানি দিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। এই তো ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার হচ্ছে ঢাকনা তুলে নিলাম। তারপর হচ্ছে এখানে জিরের গুঁড়ি দিয়ে তারপর হচ্ছে উঠিয়ে নিব। রান্না কিন্তু কমপ্লিট। আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে করবেন।